শখ মিটে গেছে। এখনো কিছু তৈরি হয়নি, তারপরেও এরকম শুরু হয়ে গেছে। ভিডিওটা যদি না করতাম তাহলে তো আমরাও বুঝতে পারতাম না, আর আপনারা যদি দেখেন তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে আসলে কি শুরু হয়ে গেছে। ছি, একটু আগে যে গেটটা দেখতে পেলে সেই গেটটা কিন্তু তালা মারা, কিন্তু সেখান থেকে মানুষ ঢোকে না, ঢোকে হলো তারের বেড়া ভেঙে দিয়েছে সেখান দিয়ে। আর যথারীতি আমরাও কি করব, সেখান দিয়ে ঢুকেছি, দেখেছি সবাই ঢুকছে, তো ঢুকে নেই। দেখো এখন গোটাটা দেখলেই তোমরা বুঝতে পারবে না, কি যে বলবো বুঝে উঠতে পারছি না।
ও পুরা এক্সাইটেড।
দোলনাটা দেখলি?
হ্যাঁ চ না যা দেখতে চল।
চলো যাই।
এতদিন মানুষের ব্লগে দেখতাম, আজকে আপনারা আমার ব্লগে দেখবেন, যা যারা বাকি আছেন। কোথায় জানো রে? কোথায় এটা?
কর্ণজোড়া।
কর্ণজোড়া পার্কের ওখানেই না? পার্কের পাশেই তো, পার্কটা একটু পার করে।
পার করে
ও আলাদাই। যা যা যা।
মাকড়সার জাল এটা,
এটা কি রিলস বানানোর জন্য নাকি?
মাকড়সার জাল, মাকড়সার জাল দেখ, এটা মাকড়সার জাল।
কোথায়? হ্যাঁ হ্যাঁ, থিমটা তো।
ওই জায়গাটাই সুন্দর, ওখানে ওঠা যায়। উঠবো তো, চল না এদিকে।
কমপ্লিট হয়ে যাবে তখন নিশ্চয়ই এই জঙ্গলগুলো পরিষ্কার করে দেবে, তারপর নতুন নতুন সুন্দর সুন্দর গাছ বুনবে।
পরিষ্কার পরিষ্কার করে দিচ্ছে। হ্যাঁ, এখানেই তো প্রি ওয়েডিং শুট করা যাবে রে।
সেটাই তো দেখতে পাচ্ছি, প্রি ওয়েডিং এর জন্য বেস্ট বলতে গেলে।
ও দারুণ। ওই বাহিনী যাইতে লাগবে না।
হ্যাঁ, মাইন এখন পুরনো হয়ে গেছে, সবাই ওই নৌকার মধ্যে, খালি নৌকার মধ্যে, খালি নৌকার মধ্যে।
জলই নাই, আরে জলই নাই। ওই যে রাজবাড়িতে আছে যে, ওটা বন্ধ রে।
আরে
আমার বান্দা।
বান্দা,
তো ওইদিকে ওটা এটা দিকে
ওটা তো জলের মধ্যে রে। আপাতত গরুরাও এখানে আসে, ছাগল গরুও আসে আমাদের মতো। তো যখন সবকিছু ঠিকঠাক হয়ে যাবে তখন হয়তো এনাদের আর ঢুকতে দেবে না। এই দেখো আর একটা জিনিস দেখা, এই দেখো, দেখছো ঘরের ভেতরে এখনো সম্পূর্ণ হয়নি কিছু, তাও বাহ খুব সুন্দর, দারুণ। ওই দেখো আমাকে রেখেই চলে গেল। ওই দাঁড়া রে। চারিদিক শুধু এখন সবুজ আর সবুজ। যা যা যা, যাবে তো যা।
যাওয়া যাবে বলছি, কাটা আছে,
উরি বাবা, কাটা তো কি হয়েছে, জীবনে কত কাটা হলো। তাই এই কাটা আমি যাচ্ছি না হলে, দাঁড়া ধর।
ভাঙবে না তো? দে আমাকে দে, তুই দে, তুই আগে যা, দেখি কেমন করে যাস, আমি যাবো। কাটা যদি ঢুকে যায় ওই ভাঙবে না তো রে? সঞ্চিতা, সঞ্চিতা ভাঙবে না তো? চলে আসিও। হ্যাঁ আসা যাবে রে, সেরকম একটা ইয়ে নাই। এখানে ছবি তুলবো, বাইরে যাই তুলতে লাগবে। কাটাগুলো দেখিয়ে দে, পাতা দিয়ে করছি।
বাসা না রে, এগুলো বাঁশের যে চিকন বাঁশগুলো, কচি বাঁশগুলো।
সবাই মিলে।
হ্যাঁ, সেলফি টেলফি।
ভাঙে যদি পড়ি না।
আরে ব্লগ চলছে রে। ওই যে তোমাদের যেটা দেখাবো বললাম সেটাই, এই দেখো, ওটা সামনে গিয়ে তোমাদের আরো ভালো করে দেখাবো।
বাবুই পাখির বাসা।
কি সুন্দর একটা বাসা বানিয়েছে। আপাতত এখন সেলফি চলছে, চলো আমিও ওদের সাথে একটু তুলে নিই।
তুইও আয়। তারে যাস না।
আরে নে রে, আরে আয় আয় আয়, চলে আয় চলে আয়, ওখানে দাঁড়ালেও হবে, দাঁড়া
পালকিতে আসি। দেখি
দেখিস পড়ে যাস না আবার।
ধার আছে কিন্তু পুরা। বাবা পাথর দেওয়া আবার।
নে, আচ্ছা দাঁড়া,
ব্লগ করতেছিস তুই, তোর ব্লগে আমরা
ঠিক আছে। তো এই যে চলে আসছি আমিও, কলেজ যেহেতু তাড়াতাড়ি ছুটি হয়েছিল তাই আমরা এই যে সবাই মিলে চলে এসেছি। আজকে প্রথম, তাই বেশি কাউকে নিয়ে আসিনি, এর পরের দিন আরো দল বল নিয়ে আসবো। চলো এখন আমরা যাই, না হলে আবার এখান থেকে আমাদের বের করেও দিতে পারে, কারণ অলরেডি কাটা।
কাটা পেরিয়ে
এই দেখিস, আস্তে আস্তে আস্তে, সাবধান, কাটা বিছিয়ে রেখেছে যাতে কেউ না আসতে পারে। আর আমরা তো কি বলবো,
পারবো না আর। আরে কি এখানে থাকবি? আরে যা যা যা।
আরে যা রে, কিচ্ছু হবে না।
আরে যা। না করছিলাম ঢুকতে।
এই পুষ্পা কি বলিস? আস্তে আয়, ওটার মধ্যে পা দিস না, অন্য জায়গায় পা দে।